আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর এই যে শ্রেষ্ঠ ভাষা আরবি ভাষা, আরবি ভাষার অক্ষর কয়টা?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর এই যে শ্রেষ্ঠ ভাষা আরবি ভাষা, আরবি ভাষার অক্ষর কয়টা?
আরবি ভাষার অক্ষর কয়টা জানেন না?
আরবি ভাষার অক্ষর কয়টা জানেন?
উনত্রিশটা হরফ।
উনত্রিশটা হরফ।
উনত্রিশটা হরফ। এই উনত্রিশটা হরফের মধ্যে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণগুলো আল্লাহ তাআলা ভরে দিয়েছেন।
উনত্রিশটা হরফ। এই উনত্রিশটা হরফের মধ্যে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণগুলো আল্লাহ তাআলা বলে দিয়েছেন।
প্রথম অক্ষর হচ্ছে আলিফ।
প্রথম অক্ষর হচ্ছে আলিফ।
আলিফের দ্বারা উদ্দেশ্য হচ্ছে আহমদ।
আলিফের দ্বারা উদ্দেশ্য হচ্ছে আহমদ।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা নাম হচ্ছে কি?
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা নাম হচ্ছে কি?
আহমদ। বা দ্বারা উদ্দেশ্য হচ্ছে বাশির।
আহমদ। বা দ্বারা উদ্দেশ্য হচ্ছে বাশির।
আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদদাতা, তিনি জান্নাতের সুসংবাদ দিয়েছেন, মানুষকে হাউজে কাউসারের সুসংবাদ দিয়েছেন।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদদাতা, তিনি জান্নাতের সুসংবাদ দিয়েছেন, মানুষকে হাউজে কাউসারের সুসংবাদ দিয়েছেন।
তিনি তার সুপারিশের মাধ্যমে অসংখ্য উম্মত জান্নাতে যাবে, সেই জান্নাতে যাওয়ার সুসংবাদ দিয়েছেন।
তিনি তার সুপারিশের মাধ্যমে অসংখ্য উম্মত জান্নাতে যাবে, সেই জান্নাতে যাওয়ার সুসংবাদ দিয়েছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা অক্ষর হচ্ছে তা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা অক্ষর হচ্ছে তা।
আরবি ভাষার আরেকটা অক্ষর হচ্ছে কি?
আরবি ভাষার আরেকটা অক্ষর হচ্ছে কি?
তা। তা দ্বারা উদ্দেশ্য হচ্ছে তাকি।
তা। তা দ্বারা উদ্দেশ্য হচ্ছে তাকি।
আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকি, অর্থাৎ হচ্ছে খোদা ভীরু, মুত্তাকি।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকি, অর্থাৎ হচ্ছে খোদা ভীরু, মুত্তাকি।
এরপর আরবি হরফের তারপরের অক্ষর হচ্ছে সা।
এরপর আরবি হরফের তারপর অক্ষর হচ্ছে সা।
সা দ্বারা উদ্দেশ্য হচ্ছে সাকিব।
সা দ্বারা উদ্দেশ্য হচ্ছে সাকিব।
আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাকিব।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাকিব।
সাকিব মানে হচ্ছে ধ্রুব তারা।
সাকিব হচ্ছে ধ্রুব তারা।
ধ্রুব তারা দিয়ে আগের যুগের মানুষ রাস্তা খুঁজে পেত।
ধ্রুব তারা দিয়ে আগের যুগের মানুষ রাস্তা খুঁজে পেত।
এই তারা দেখে দেখে মানুষ রাস্তা চলতো।
এই তারা দেখে দেখে মানুষ রাস্তা চলতো।
তা আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সাকিব, ধ্রুব তারা, যে ওনাকে যারা ফলো করে, ওনাকে যারা অনুসরণ করে, তারাই সঠিক পথের পথ পেয়ে যায়।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সাকিব, ধ্রুব তারা, যে ওনাকে যারা ফলো করে, ওনাকে যারা অনুসরণ করে, তারাই সঠিক পথের পথ পেয়ে যায়।
এরপরে হচ্ছে জিম।
এরপর হচ্ছে জিম।
জিম দ্বারা উদ্দেশ্য হচ্ছে জামিল।
জিম দ্বারা উদ্দেশ্য হচ্ছে জামিল।
আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দর।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দর।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন যে হযরত ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দান করেছেন।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন যে হযরত ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দান করেছেন।
পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে দান করেছেন, যার সৌন্দর্য দেখে মিশরের নারীরা তার মুখের দিকে তাকিয়ে কি করেছিল?
পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে দান করেছেন, যার সৌন্দর্য দেখে মিশরের নারীরা তার মুখের দিকে তাকিয়ে কি করেছিল?
ছুরি দিয়ে হাত কেটে ফেলেছিল।
ছুরি দিয়ে হাত কেটে ফেলেছিল।
তারা বলতেই পারে না যে হাত কেটে ফেলেছে।
তারা বলতেই পারে না যে হাত কেটে ফেলেছে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আমার নবী কেমন সুন্দর ছিল জানো?
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আমার নবী কেমন সুন্দর ছিল জানো, মিশরের নারীরা তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে তারা হাত কেটেছে, তারা যদি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য দেখত, তারা হাতের বদলায় তাদের কলিজা কেটে ফেলত।
মিশরের নারীরা তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে তারা হাত কেটেছে, তারা যদি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য দেখত, তারা হাতের বদলায় তাদের কলিজা কেটে ফেলত। এত সুন্দর ছিলেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এত সুন্দর ছিলেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খ খ দ্বারা হচ্ছে খাতামুল আম্বিয়া লা নাবিয়্যা বাদি।
খ দ্বারা হচ্ছে খাতামুল আম্বিয়া লা নাবিয়্যা বাদি।
আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, ওনার পরে আর কোন নবী আসবে না।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, ওনার পরে আর আসবে না।
এরপর হচ্ছে হা রয়ে গেছে।
এরপর হচ্ছে হা রয়ে গেছে।
হা দ্বারা উদ্দেশ্য হচ্ছে হামেদ।
হা দ্বারা উদ্দেশ্য হচ্ছে হামেদ।
আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে প্রশংসাকারী।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে প্রশংসাকারী।
এজন্য আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আমাদের নবীকে মাকামে মাহমুদ দান করবেন।
এই জন্য আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আমাদের নবীকে মাকামে মাহমুদ দান মাকামে মাহমুদ দান করবেন।
মাকামে মাহমুদ দান করবেন। কিয়ামতের ময়দানে যখন সকলেই দিশেহারা, সমস্ত মানুষগুলো বলবে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দেওয়ার যদি আপনার ফায়সালা হয়ে থাকে জাহান্নামে দিয়ে দেন, তাও এই কিয়ামতের বিভীষিকা আর সহ্য করতে পারছি না।
কিয়ামতের ময়দানে যখন সকলেই দিশেহারা, সমস্ত মানুষ বলবে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দেওয়ার যদি আপনার ফয়সালা হয়ে থাকে জাহান্নামে দিয়ে দেন, তাও এই কিয়ামতের বিভীষিকা আর সহ্য করতে পারছি না।
ঠিক তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে আল্লাহ তাআলার এমন প্রশংসা করবেন, প্রশংসার এমন এমন শব্দ তিনি ব্যবহার করবেন, আল্লাহর হাবিব বলেন ওই শব্দগুলো আমার এই মুহূর্তে জানা নাই।
ঠিক তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে আল্লাহ তাআলার এমন প্রশংসা করবেন, প্রশংসার এমন এমন শব্দ তিনি ব্যবহার করবেন, আল্লাহর হাবিব বলেন ওই শব্দগুলো আমার এই মুহূর্তে জানা।
ওই সময়ে আল্লাহ তাআলা আমার অন্তরে ঢেলে দিবেন, ওই সময়ে আমার মুখ দিয়ে জবান দিয়ে আল্লাহ তাআলা ওই শব্দগুলো বের করবেন।
ওই সময়ে আল্লাহ তাআলা আমার অন্তরে ঢেলে দিবেন, ওই সময়ে আমার মুখ দিয়ে জবান দিয়ে আল্লাহ তাআলা ওই শব্দগুলো এজন্য আমার নবী আল্লাহ তাআলার প্রশংসা করেন।
এজন্য আমার নবী আল্লাহ তাআলার প্রশংসাকারী। এরপরে আমার নবী কোথায় গেল?
এরপরে আমার নবী কোথায় গেল?
জিম, হা, খ, এরপরে কি?
জিম, হা, খ, কি দাল, দাল দ্বারা হচ্ছে দাইয়ান ইলাল্লাহ।
দাল। দাল দ্বারা হচ্ছে দাইয়ান ইলাল্লাহ। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষকে আল্লাহর দিকে ডেকেছেন।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষকে আল্লাহর দিকে ডেকেছেন।
আল্লাহর দিকে ডাকতে গিয়ে অসংখ্য নির্যাতনের শিকার হয়েছেন, এটা আমাদের সকলেরই জানা আছে।
আল্লাহর দিকে ডাকতে গিয়ে অসংখ্য নির্যাতনের শিকার হয়েছেন, এটা আমাদের সকলেরই জানা আছে।
তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছেন।
তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছেন।
হ্যাঁ, সাফা মারওয়ায় যখন সর্বপ্রথম দাওয়াতের আওয়াজ তুলেন তখন পাথরের আঘাতে তার মাথা ফেটে রক্ত ঝরেছে।
হ্যাঁ, সাফা মারওয়ায় যখন সর্বপ্রথম দাওয়াতের আওয়াজ তুলেন তখন পাথরের আঘাতে তার মাথা ফেটে রক্ত ঝরেছে।
আমাদের নবী দাইয়ান ইলাল্লাহ, আল্লাহর দিকে আহ্বানকারী।
আমাদের নবী দাইয়ান ইলাল্লাহ, আল্লাহর দিকে আহ্বানকারী।
দাল, দাল দ্বারা হচ্ছে যাকিয়ুন।
দাল, দাল দ্বারা হচ্ছে যাকিয়ুন।
আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বড় মেধাবী ছিলেন, সবচেয়ে বড় জ্ঞানী ছিলেন।
আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বড় মেধাবী ছিলেন, সবচেয়ে বড় জ্ঞানী ছিলেন।
দাল, তারপর র, রতে হচ্ছে রহমাতুল্লিল আলামিন।
দাল, তারপর র, রতে হচ্ছে রাহমাতুল লিল আলামিন।
এটা তো আপনাদের সকলেরই জানা যে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়াবাসীর জন্য রহমত হিসেবে পাঠিয়েছেন।
এটা তো আপনাদের সকলেরই জানা যে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়াবাসীর জন্য রহমত হিসেবে পাঠিয়েছেন।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
পৃথিবীতে ওনার চেয়ে নরম, ওনার চেয়ে দয়ালু, ওনার চেয়ে কোমল হৃদয়ের অধিকার আর পৃথিবীতে একজনও ছিল না।
পৃথিবীতে ওনার চেয়ে নরম, ওনার চেয়ে দয়ালু, ওনার চেয়ে কোমল হৃদয়ের অধিকার আর পৃথিবীতে একজন ছিল না।
ওনাকে সৃষ্টির কারণে পৃথিবী সৃষ্টি হয়েছে, ওনার সৃষ্টি যদি না হতো এই কায়নাত সৃষ্টি হতো না।
ওনাকে সৃষ্টির কারণে পৃথিবী সৃষ্টি হয়েছে, ওনার সৃষ্টি যদি না হতো এই কায়নাত সৃষ্টি হতো না।
এজন্য আমাদের নবী রহমাতুল্লিল আলামিন।
এজন্য আমাদের নবী রাহমাতুল লিল আলামিন।
জাতে হচ্ছে জাইরুদ দুনিয়া, জাইরুন নার ওয়াল জান্নাহ।
জাতে হচ্ছে জাইরুদ দুনিয়া, জাইরুন নার জান্নাহ।
আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিয়ারত করেছেন জান্নাত এবং জাহান্নাম, জান্নাত জাহান্নাম দেখে আসছেন।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিয়ারত করেছেন জান্নাত এবং জাহান্নাম, জান্নাত জাহান্নাম দেখে আসছেন।
সিন, সিন দ্বারা উদ্দেশ্য হচ্ছে সাইয়্যিদুল বাশার, সাইয়্যিদুল আম্বিয়া।
সিন, সিন দ্বারা উদ্দেশ্য সাইয়্যিদুল বাশার, সাইয়্যিদুল আম্বিয়া।
আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মানব জাতির মধ্যে শ্রেষ্ঠ, মানব জাতির সর্দার, সমস্ত আম্বিয়া কেরামদের সর্দার।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মানব জাতির মধ্যে শ্রেষ্ঠ, মানব জাতির সর্দার, সমস্ত আম্বিয়া কেরামদের সর্দার।
শিনতে শফিউল মুযনিবিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে সমস্ত পাপিষ্ঠদের জন্য সুপারিশকারী।
শিনতে শফিউল মুজনিবিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে সমস্ত পাপিষ্ঠদের জন্য সুপারিশ, শফিউল মুজনিবিন সমস্ত গুনাহগারদের জন্য সুপারিশকারী হবেন।
শফিউল মুযনিবিন সমস্ত গুনাহগারদের জন্য সুপারিশকারী হবেন। সাতে সফিউল্লাহ, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার অত্যন্ত কাছের বন্ধু, প্রিয় বন্ধু।
সাথে সফিউল্লাহ আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার অত্যন্ত কাছের বন্ধু, প্রিয় বন্ধু।
একবার সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তো আল্লাহর খলিলুল্লাহ, আল্লাহর প্রিয় বন্ধু, আপনি তো হাবিবুল্লাহ।
একবার সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তো আল্লাহর খলিলুল্লাহ, আল্লাহর প্রিয় বন্ধু, আপনি তো হাবিবুল্লাহ, এই হাবিবুল্লাহর খলিলুল্লাহর মধ্যে পার্থক্য কি?
এই হাবিবুল্লাহর খলিলুল্লাহর মধ্যে পার্থক্য কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খলিলুল্লাহর অর্থ হলো যে যে ভালোবাসে সে ভালোবাসায় আল্লাহর জন্য তার জীবন যৌবন সব কিছুকে উৎসর্গ করে দিয়েছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খলিলুল্লাহর অর্থ হলো যে ভালোবাসে সে ভালোবাসে আল্লাহর জন্য তার জীবন যৌবন সব কিছুকে উৎসর্গ, নিজের জীবন উৎসর্গ করেছেন, আগুনে নিক্ষিপ্ত হয়েছেন, সন্তানকে উৎসর্গ করেছেন, স্ত্রীকে উৎসর্গ করেছেন।
নিজের জীবন উৎসর্গ করেছেন, আগুনে নিক্ষিপ্ত হয়েছেন, সন্তানকে উৎসর্গ করেছেন, স্ত্রীকে উৎসর্গ করেছেন। যে মানুষ আল্লাহর জন্য সব কিছুকে উৎসর্গ করে সে হচ্ছে খলিলুল্লাহ, আর আল্লাহ যার জন্য সব কিছুকে উৎসর্গ করেন তিনি হচ্ছেন হাবিবুল্লাহ।
যে মানুষ আল্লাহর জন্য সব কিছু উৎসর্গ করে সে হচ্ছে খলিলুল্লাহ। আর আল্লাহ যার জন্য সবকিছু উৎসর্গ করেন তিনি হচ্ছেন হাবিবুল্লাহ।
তার মানে খলিলুল্লাহ নিজের সব কিছুকে উৎসর্গ করেছেন আল্লাহর জন্য, আর আল্লাহ আমাদের হাবিবের জন্য, রসুলের জন্য সবকিছুকে উজাড় করেছে।
তার মানে খলিলুল্লাহ নিজের সবকিছুকে উৎসর্গ করেছেন আল্লাহর জন্য, আর আল্লাহ আমাদের হাবিবের জন্য, রসুলের জন্য সবকিছু উৎসর্গ করেছেন।
হাবিব, আপনি কি চান?
হাবিব, আপনি কি চান?
আপনি উহুদ পাহাড়কে বলেন আমি স্বর্ণে রূপান্তরিত করে দিব।
আপনি উহুদ পাহাড়কে বলেন আমি স্বর্ণে রূপান্তরিত করে দিব।
আপনি কি চান?
আপনি কি চান?
আপনার জন্য মেরাজের ব্যবস্থা করে দিব।
আপনার জন্য মেরাজের ব্যবস্থা করে দেব।
হে নবী, আপনি কি চান?
হে নবী, আপনি কি চান?
যা চাইবেন তাই হবে।
যা চাইবেন তাই হবে।
আল্লাহ আল্লাহ রসুলের কথায় সবকিছু করে।
আল্লাহ আল্লাহ রসুল সব এ হচ্ছে খলিলুল্লাহ এবং হাবিবুল্লাহ।
এ হচ্ছে খলিলুল্লাহ এবং হাবিবুল্লাহর মধ্যে পার্থক্য। তো আমাদের নবী ছিলেন সফিউল্লাহ, আল্লাহর একান্ত বন্ধু।
তো আমাদের নবী ছিলেন সফিউল্লাহ, আল্লাহর একান্ত বন্ধু।
সাদ দদ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দামিনুল উম্মাহ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের জিম্মাদার।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের যেটা বলছিলাম যে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাহ, এই উম্মতের জিম্মাদারি নিয়েছেন।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দামিনুল উম্মাহ, এই উম্মতের জিম্মাদারি নিয়েছেন। হাদিসের মধ্যে আসছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাফিযা মা বাইনা শাফাতাইন, দুই ঠোঁটের মাঝখানে এই যে আমাদের একটা জিহ্বা আছে, এই জিহ্বার যদি কেউ হেফাজতের দায়িত্ব নেয়, ওয়ামা বাইনা ফাখিদাইন, এবং দুই উরুর মাঝখানে যে লিঙ্গ আছে, এই লিঙ্গকে কেউ যদি হেফাজত করে, এই দুইটা অঙ্গের যদি কেউ হেফাজত করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আযমান লাহুল জান্নাহ, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতে নেয়ার জামিন হয়ে গেলাম, দায়িত্ব নিয়ে গেলাম।
হাদিসের মধ্যে আসছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাফিযা মা বাইনা শাফাতাইন, দুই ঠোঁটের মাঝখানে এই যে আমাদের একটা জিহ্বা আছে, এই জিহ্বার যদি কেউ হেফাজতের দায়িত্ব নেয়, ওয়া মা বাইনা ফাখিদাইন, এবং দুই উরুর মাঝখানে যে লিঙ্গ আছে, এই লিঙ্গকে কেউ যদি হেফাজত করে, এই দুইটা অঙ্গের যদি কেউ হেফাজত করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আযমান লাহুল জান্নাহ, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতে নেয়ার জামিন হয়ে গেলাম।
তো এই জন্য আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দামিনুল উম্মাহ, উম্মতের জামিন গ্রহণকারী।
এই জন্য আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাহ, উম্মতের জামিন গ্রহণ।
ত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইয়্যিব, তাহের, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো পবিত্র, আল্লাহ রসুলের মতো পূত পবিত্র পৃথিবীর আর কেউ নেই।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইয়্যিব, তাহের, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো পবিত্র, আল্লাহ রাসূলের মতো পূত পবিত্র পৃথিবীর আর কেউ নেই।
সর্বদা তিনি অজু অবস্থায় থাকতেন, অজু ছুটে গেলে সাথে সাথে তিনি অজু করে নিতেন।
সর্বদা তিনি ওযু অবস্থায় থাকতেন, ওযু ছুটে গেলে সাথে সাথে তিনি ওযু করে নিতেন।
হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু
হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, তো মেরাজে যখন যান, জান্নাতে যখন প্রবেশ করেন, তো উনি যেই সাওয়ারির উপরে আরোহণ করা ছিলেন, তো এই আরোহী যখন যাচ্ছে, তো উনি খেয়াল করলেন এই বাহনটাকে কে যেন ধরে, লাগাম ধরে ধরে আগে আগে হাঁটছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, তো মেরাজে যখন যান, জান্নাতে যখন প্রবেশ করেন, তো উনি যে সাওয়ারির উপর আরোহণ করা ছিলেন, তো আরোহী যখন যাচ্ছে, উনি খেয়াল করলেন বাহনটাকে কে যেন ধরে লাগাম ধরে ধরে আগে আগে হাঁটছে।
তো কে হাঁটছে তাকে দেখা যাচ্ছে না, চেনা যাচ্ছে না, তবে তার পায়ের ধ্বনি শোনা যাচ্ছে।
তো কে হাঁটছে তাকে দেখা যাচ্ছে না, চেনা যাচ্ছে না, তবে তার পায়ের ধ্বনি শোনা যাচ্ছে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়াল করে দেখলেন এই যে পায়ের আওয়াজ শোনা যায়, এটা আর কেউ না, এটা বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়াল করে দেখলেন এই যে পায়ের আওয়াজ শোনা যায়, এটা আর কেউ না, এটা বেলাল হাবশী।
মসজিদে নববীর মুয়াজ্জিন বেলাল ছাড়া আর কারো না।
মসজিদে নববীর মুয়াজ্জিন বেলাল ছাড়া আর কারণ।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ থেকে ফিরে আসলেন, এসে বেলালকে বললেন, বেলাল, আমি যখন জান্নাতে প্রবেশ করি তখন আমার বাহনের লাগাম ধরে আমার মনে হলো তুমি টেনে নিয়ে যাচ্ছ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে ফিরে আসলেন, এসে বেলালকে বললেন, বেলাল, আমি যখন জান্নাতে প্রবেশ করি তখন আমার বাহনের লাগাম ধরে আমার মনে হলো তুমি টেনে নিয়ে যাচ্ছ।
বেলাল, বলো তো তুমি কি এমন আমল করো?
বেলাল, বলো তো তুমি কি এমন আমল করো?
বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো তেমন কোনো আমল নাই, তবে আমি একটা আমল করি, সেটা হচ্ছে আমার যখন ওযু ছুটে যায় আমি সাথে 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 ওযু করে নিই।
বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো তেমন কোনো আমল নাই, তবে আমি একটা আমল করি, সেটা হচ্ছে আমার যখন ওযু ছুটে যায় আমি সাথে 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 ওযু করি।
আমি সর্বদা ওযু অবস্থা থাকার চেষ্টা করি।
আমি সর্বদা ওযু অবস্থায় থাকার চেষ্টা করি।
আমার ওযু ছুটে গেলে সাথে সাথে ওযু করি আর দুই রাকাত নামাজ পড়ে নিই।
আমার ওযু ছুটে গেলে সাথে সাথে ওযু করি আর দুই রাকাত নামাজ পড়ে নিই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে বেলাল, আল্লাহ তাআলা তোমার এই আমলের কারণে আল্লাহ তাআলা আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতে প্রবেশের আগে কোনো এক কৌশলে তোমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিয়েছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে বেলাল, আল্লাহ তাআলা তোমার এই আমলের কারণে আল্লাহ তাআলা আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতে প্রবেশের আগে কোনো এক কৌশলে তোমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিয়েছে।
সর্বদা পবিত্র থাকা, এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণ ছিল।
সর্বদা পবিত্র থাকা, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জতে হচ্ছে জাহের লাইসাল বাতেন। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহের জানতেন, তিনি বাতেন জানতেন না।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহের জানতেন, তিনি বাতিন জানতেন না।
আজকে আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ আছেন যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি গায়েব জানতেন, এই বিশ্বাসে বিশ্বাস করে।
আজকে আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ আছেন যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি গায়েব জানতেন, এই বিশ্বাসে বিশ্বাস করে।
আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জাহের জানতেন, তিনি কি ছিলেন না?
আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জাহের জানতেন, তিনি কি ছিলেন না?
গায়েব জানতেন না।
গায়েব জানতেন না।
গায়েবের ইলম, গায়েবের জ্ঞান একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলারই আছে, দুনিয়ার আর কারো নেই।
গায়েবের ইলম, গায়েবের জ্ঞান একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলারই আছে, দুনিয়ার আর কারণে।
লা ইয়ালামু ইল্লাহু, আল্লাহ ছাড়া গায়েবের ইলম আর দ্বিতীয় কারো নাই।
লা ইয়ালামু ইল্লাহু, আল্লাহ ছাড়া গায়েবের ইলম আর কিছু কারণে।
এজন্য আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহের লাইসাল বাতিন।
এজন্য আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহের লাইসাল বাতিন।
তো এরপর হচ্ছে আইন।
এরপর হচ্ছে আইন।
আইনে হচ্ছে
আইন হচ্ছে
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন, আইনে হলো কি?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আইন হলো কি?
আলিমুল গায়ব, আলিমুদ দুনিয়া ওয়াল আখিরা।
আলিমুল আলিমুদ দুনিয়া ওয়াল আখিরাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া এবং আখিরাতের সর্বধরনের ইলম, সর্বধরনের জ্ঞান আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া এবং আখিরাতের সর্বধরনের ইলম, সর্বধরনের জ্ঞান আল্লাহ তাআলা দান করেছেন।
গাইন, গাইন হচ্ছে আগিয়ার।
গাইন, গাইন হচ্ছে আগিয়ার।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে গায়রতমান ছিলেন, সবচাইতে তার মধ্যে আত্মমর্যাদা বোধ ছিল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে গায়রতমান ছিলেন, সবচেয়ে তার মধ্যে আত্মমর্যাদা বোধ ছিল।
তিনি কখনো মানুষের কাছে হাত পাততেন না, কখনো মানুষের কাছে নিজেকে ছোট করে পেশ করতেন না।
তিনি কখনো মানুষের কাছে হাত পাততেন না, কখনো মানুষের কাছে নিজেকে ছোট করে পেশ করতেন না।
সর্বদা তার মধ্যে গায়রত ছিল, নিজের মধ্যে কখনো ছোটপনা, নিজের মধ্যে কখনো আত্মমর্যাদাকে বিলিয়ে দেওয়ার মতো কোনো স্বভাব তার মধ্যে ছিল না।
সর্বদা তার মধ্যে একটা গায়রত ছিল, নিজের মধ্যে কখনো ছোটপনা, নিজের মধ্যে কখনো আত্মমর্যাদাকে বিলিয়ে দেওয়ার মতো কোনো স্বভাব তার মধ্যে ছিল না।
এরপরে হচ্ছে আইন, গাইন, তারপরে কফ।
এরপর হচ্ছে আইন, গাইন, তারপরে কফ।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারিউল কোরআন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারিউল কুরআন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের তেলাওয়াতকারী, তার মতো সুমধুর কণ্ঠে আর কেউ কোরআন তেলাওয়াত জানতো না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের তেলাওয়াতকারী, তার মতো সুমধুর কণ্ঠে আর কেউ কোরআন তেলাওয়াত জানতো না।
কাফ, কাফিলুল উম্মাহ।
কাফ, কাফিলুল উম্মাহ।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কাফিল ছিলেন, দায়িত্বশীল ছিলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কাফিল ছিলেন, দায়িত্বশীল ছিলেন।
লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইমুশ শাইতান, শয়তানকে সবচাইতে বেশি তিনি নিন্দা করেছেন।
লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইন শাইতান, শয়তানকে সবচেয়ে বেশি তিনি মিম আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ, আমাদের নবী মুবাশশির, আমাদের নবী মুদাসসির, আমাদের নবী মুজাম্মিল, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মিম আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ, আমাদের নবী মুবাশশির, আমাদের নবী মুদ্দাসসির, আমাদের নবী মুজাম্মিল, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্তাফা। অসংখ্য গুণ আছে তার এই মিমের মধ্যে।
অসংখ্য গুণ আছে তার মধ্যে।
এরপর হচ্ছে নুন, নুন দ্বারা হচ্ছে নযীর।
এরপর হচ্ছে নুন, নুন দ্বারা হচ্ছে নাযীর।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা পৃথিবীর মানুষকে জাহান্নামের ভয় দেখিয়েছেন, নযীরান ওয়া বাশীরা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীর মানুষকে জাহান্নামের ভয় দেখিয়েছেন, নাযীরা ওয়া বাশীরা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত মানুষকে আখিরাতের ভয় দেখিয়েছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মানুষকে আখিরাতের ভয় দেখিয়েছেন।
তারপর ওয়াও, ওয়াও তো হচ্ছে ওয়াকিল, ওয়াকিলুল উম্মাহ।
তারপর ওয়াও, ওয়াও তো হচ্ছে ওয়াকিল, ওয়াকিলুল উম্মাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতের ওয়াকিল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের ওয়াকিল।
হা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিউল উম্মাহ, উম্মতকে তিনি হেদায়েত দেখিয়েছেন, হেদায়েতের পথ দেখিয়েছেন।
হা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিউল উম্মাহ, উম্মতকে তিনি হেদায়েত দেখিয়েছেন, হেদায়েতের পথ দেখিয়েছেন।
এরপর হামজা, হামজা হচ্ছে আল আমিন।
এরপর হামজা, হামজা হচ্ছে আমিন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সবচাইতে সত্যবাদী, তার মতো সত্যবাদী আর কেউ ছিল না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সবচেয়ে সত্যবাদী, তার মতো সত্যবাদী আর কেউ ছিল না।
সর্বশেষ ইয়া, ইয়া হচ্ছে ইয়াসিন।
সর্বশেষ ইয়া, ইয়া হচ্ছে ইয়াসিন।
কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত আদরের সাথে, মহব্বতের সাথে একটা ডাক দিয়েছেন, সে ডাকটা হচ্ছে ইয়াসিন ওয়াল কোরআনুল হাকিম।
কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত আদরের সাথে, মহব্বতের সাথে একটা ডাক দিয়েছেন, সে ডাকটা হচ্ছে ইয়াসিন ওয়াল কুরআনুল হাকীম।
ইয়াসিন হচ্ছে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি নাম।
ইয়াসিন হচ্ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি নাম।
এজন্য আল্লাহ তাআলা তার নবীর মধ্যে সমস্ত গুণগুলো রেখেছেন।
এজন্য আল্লাহ তাআলা তার নবীর মধ্যে সমস্ত গুণগুলো রেখেছেন।
যে মানুষটাকে ফলো করলে, যে মানুষটাকে অনুসরণ করলে একজন মানুষ সঠিক পথ পাবে, এতে কোনো সন্দেহ নাই।
যে মানুষটাকে ফলো করলে, যে মানুষটাকে অনুসরণ করলে একজন মানুষ সঠিক পথ পাবে, এতে কোনো সন্দেহ নাই।
এজন্য আসুন আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চর্চা করি, তার জীবন সম্পর্কে জানি, তার পারিবারিক জীবন, তার রাষ্ট্রীয় জীবন, তার সামাজিক জীবন, প্রত্যেকটা জীবন চরিত আমরা জানি, যাতে করে আমরা নিজেদেরকে তার আদর্শে আদর্শবান করতে পারি।
এজন্য আসুন আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চর্চা করি, তার জীবন সম্পর্কে জানি, তার পারিবারিক জীবন, তার রাষ্ট্রীয় জীবন, তার সামাজিক জীবন, প্রত্যেকটা জীবন চরিত আমরা জানি, যাতে করে আমরা নিজেদেরকে তার আদর্শে আদর্শবান করতে পারি।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।